সবাই একটু জয়েন হয়ে যাও লাইভে, আবার আড্ডা দিতে চলে আসলাম। যা গরম, উপরে উপরে যে ফ্যান চলছে, আর এখানে আমি বসে আছি। সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই একটু জয়েন হয়ে যাও লাইভটাতে। এটা অফ করে দাও, সাউন্ড কমায় দাও। সবাই কেমন আছো? সবাই একটু জয়েন হয়ে যাও আর একটু কথা বলো, একটু রিপ্লাই দিই সবার কমেন্টে, একটু আড্ডা মারি। যে যেমন করে মানে আমাকে লিখে পাঠাও, আমি ওই হিসাবে তোমাদেরকে বলছি। যা গরম, সবাই একটু জয়েন হয়ে যাও লাইভে। সবাইকে হাই, সবাই একটু জয়েন হও আর মেসেজ করো, একটু একটু আড্ডা মারি সবার সঙ্গে। হাই সবাইকে, সবাই একটু জয়েন হয়ে যাও লাইভে। ভেসাল করি হাই। সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভটাতে, একটু জয়েন হয়ে যাও। ভালো লাগছে না, সবার সাথে একটু কথা বলি। আজকে মনটা ভালো নেই, তাই লাইভে চলে আসলাম। আর প্রচুর গরম, সবাই একটু লাইভে চলে আসো জলদি জলদি, একটু কমেন্ট করো। বাইরেটা দেখবে, দাঁড়াও, বৃষ্টি হচ্ছে কি সুন্দর, দাঁড়াও জানলাটা খুলো। দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরেটাতে।
মনোমর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে। জাস্ট এটুকুই পারি, যতটুকু পারি গান করি। দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরেটা, এত সুন্দর ওয়েদার। তিন দিন অম্বুবাচী চলছে, বৃষ্টি হচ্ছে, তারপরে আবার কমে যাবে। আর বাইরে চলো দেখো, এই বেলকনির এখানে এসে গ্রিলের এখানে দেখো কত সুন্দর বৃষ্টি। বৃষ্টিতে দেখো কত ভালো লাগে না, বাইরে দেখো। সবাই একটু জয়েন হয়ে যাও লাইভটাতে তাড়াতাড়ি করে। দেখো my hi hi cutie, hi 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 hi, এখানে থাক, এখানে এখানে থাক। কত সুন্দর এখানে বসে গেল, কোলের মধ্যে কত সুন্দর করে বসে গেল। দেখ কি তার বাইরে বৃষ্টি দেখায়, তার বৃষ্টিতে ঘরের মধ্যে আটকে গেছে, যে এখানে গেট আটকে রাখছে, এত বৃষ্টি পড়ছে বাইরে, অতিরিক্ত বৃষ্টি। কাল থেকে শুরু হয়েছে, টানা হয়ে যাচ্ছে আমাদের এই সাইডে বৃষ্টি, শিলিগুড়ি সাইডে। তোমাদের ওইদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে জানাও তো একটু। দেখো আমি এক জায়গায় স্থির হয়ে বসতে পারি না, আমি খালি তো এই ঘর আর ও ঘর করে বেড়াই, এই ঘর আর ও ঘর করেই বেড়াই আমি। একটু চলে আসো সবাই লাইভে।
এখানে দুটো লাভার।
আচ্ছা, তোমরা লাইভটা দেখতে থাকো, সবাই একটু জয়েন হয়ে যাও লাইভে। একটা জিনিস দেখবে তোমরা, এটা আমি নিজে হাতে বানিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমি এটা দেখাবো দেখাবো দেখাতেই পারিনি। এই জিনিসটা বানিয়েছি, একটু দাঁড়াও, ওখানে একটা জিনিস দেখাই তোমাদের। হ্যাঁ দেখো তো কেমন হয়েছে, এটা জানাও তো। দেখো খোলেনি। দেখো তো এটা কেমন হয়েছে কাজটা, সবাই একটু দেখে বলো তো, দেখে বলো তো কেমন হয়েছে হাতের কাজটা। দেখো তো সবাই একটু দেখে জানো তো কেমন হয়েছে হাতের কাজ। এটা অনেকদিন হলো বানিয়েছি, দেখ কেমন হয়েছে বলো তো। দেখ, যদি নিতে চাও আমার সাথে কন্টাক্ট করতে পারো। এই টাইপের ডিজাইনিং করা পাঞ্জাবি যদি নিতে চাও আমার সাথে কন্টাক্ট করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই জানিও। কেমন হয়েছে জানিও। চলো এটাকে ভাঁজ করে রাখি। দাঁড়াও, সবাই একটু চলে আসো। আমি আমি তোমাদের অপেক্ষা করছি, তোমরা তাড়াতাড়ি আসো।
ভালো লাগছে নাকি? লাইটের একটু প্রবলেম আছে, অসুবিধা নেই, একটু অ্যাডজাস্ট করে নাও। একটু অন্ধকার লাগছে না, কিন্তু আমার এখানে রেখে কমফোর্টেবল হয়, তার জন্য আমি এখানে রেখে লাইভটা করছি। সবাই কেমন আছো? How are you? कैसे हैं आप लोग? সবাইকে স্বাগত জানাচ্ছি। Please come my YouTube live, मेरा लाइव में आना प्लीज। सबको आने को बुला रही मैंने, सब आओ मेरा लाइव में, जल्दी जल्दी चलाओ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই জানাও। ইউটিউবে শর্টসে ছাড়ি, লং ভিডিও বেশি দিতে পারি না, টুকটাক করে দিই। আর লাইভই যতটুকু পারি করি আর শেয়ার করি। যদি ভালো লাগে একটু লাইক করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করো, কারণ তোমাদের সঙ্গে আমি চলতে চাই, তোমাদের ভালোবাসায় আমি সারা জীবন থাকতে চাই। তোমাদের আঁচলে আমাকে বেঁধে রেখো, তোমাদের ভালোবাসায় আমাকে বেঁধে রেখো। পারলে আমার লাইফটা একটু শেয়ার করে দাও আর একটু সাপোর্ট করো। সবাই একটু চলে আসো লাইভে, সবাইকে ডাকছি একটু চলে আসো, একটু আড্ডা মারি লাইভের মধ্যে, একটু গল্প করি। কিন্তু কেউ কোনো রেসপন্সই দিচ্ছ না, খালি দেখে চলে যাচ্ছ লাইভটা। যদি একটু রেসপন্স করো, যদি দেখো, তোমাদেরই ভালো বা আমারও ভালো। বাইরে বৃষ্টি হচ্ছে, কথাটা বেশি ক্লিয়ার করে শুনতে পাবে না আমার, কারণ বৃষ্টির আওয়াজ, এদিকে ফ্যানের আওয়াজ, দুটোই মিক্সড করে হচ্ছে। সবাই চলে আসো একটু, সবাই একটু লাইভটা দেখো তাড়াতাড়ি। কার কার কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু জানাও তো, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় হচ্ছে না, আমাকে একটু জানাও তো তাড়াতাড়ি। একটু শুনি, শুনতেও ভালো লাগে।
সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে। কালকে একটা লং ভিডিও আসবে, যে মন্দিরে আমি গিয়েছিলাম দুপুরে যেটা লাইভ করেছিলাম, তো ওইটারই ভিডিও আমি কালকে আপলোড করবো ইউটিউবে, তোমরা দেখে নিও সেটা। যে যে দেখছো লাইভটা তাদেরকেও বলছি, যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো চ্যানেলটা তাদেরকেও বলছি একটু দেখো লং ভিডিওটা, যে কালকে পোস্ট করব সকালের দিকে, তখন দেখো বড় ভিডিওটা। সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। তাহলে এখনকার মতো আমি লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে ধন্যবাদ। লাইভটা আমি শেষ করছি, সবাই ভালো থেকো, বাই বাই সবাইকে।